গাইস, তোমরা নিচে, তো যাই হোক, চলো নিচে যাই।
A few moments later.
তোমাদেরকে তো আগেই বলেছি যে আমার ঘরে অনেক কাজ থাকে, তো সেই কারণে আর পরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি। এখন বিকেল হয়েছে, ছাদে এসেছি।
তো গাইস, এই যে আমার বান্ধবী এসছে আজকে দুপুরবেলাতে, প্রায় 12টা 12:30 বেজে গেছে। এই যে আমার বান্ধবী সবিতা, আর এই যে আমাদের দিদিভাই, আর এখানে এই যে আমাদের বান্ধবীর বর রাজুবাবু। তো যাই হোক, এখন তো আমরা বাড়িতে সবাই মিলে খুব মজা করছি। আর এই যে অনেক কাছাকাছি করেছি, সারাদিন অনেক কাজ করেছি, তাই জন্য ব্লগটা কন্টিনিউ শেয়ার করতে পারিনি। আর এখন এই যে আমার বান্ধবী চলে এসেছে জামা কাপড়গুলো গোছাতে। তো যাই হোক, এখন এই সব কিছু কাজ গুছিয়ে এখন যাব দেখি একটু বাইরে ঘুরতে, দেখি কোথায় যাওয়া যায়।
দেখ কাজের মাসি জামা কাপড় গোছাতে চলে এসছে আমাদের বাড়ি।
আর ছেলে মেয়ের সাথে পরিচয় করে নে।
এই যে আমার বান্ধবীর মেয়ে, আর এই যে দিদিভাইয়ের ছেলে। তোর নাম কি বল?
বলবি সায়ন। পাগলার মতো হয়।
ওর নাম সায়ন। আর এই যে সবাই এখন আমরা একসঙ্গে ছাদে খুবই মজা করছি। কি রাজুবাবু কিছু বলেন? বলবেন না? আমাদের এখানে কেমন লাগছে? ভালো লাগছে? ঘুম হয়েছে দুপুরে? ঠিক আছে। কি বলবো ওরকম ভাবে না, সবাইকে দূর থেকে কর, দূর থেকে।
Hello guys, how are you? ये देखिए देखिए देखिए, mummy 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 mummy. धूम तना ना धूम तना ना।
না আমার গা ধোবো এখন, প্রচন্ড গরম। এখন আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে সবাই মিলে একসঙ্গে যাব। এখন ছাদে একটু হাওয়া খাচ্ছি, প্রচন্ড গরম পড়েছে। ফ্রেশ হবো, তারপরে বেরোবো সবাই একসঙ্গে। তো যাই হোক চলো, আমার জামা কাপড় প্রায় গোছানো হয়ে গেছে। আর এখন যাচ্ছি নিচে।
নিচে গিয়ে ফ্রেশ হয়ে আমরা সবাই মিলে একসঙ্গে বেরিয়ে পড়লাম আমাদের গঙ্গার দিকে। প্রায় সন্ধে হতে চললো, একটু বেলা হয়ে গেল, কেননা ঘরে অনেক কাজ ছিল, বাড়িতে থাকি না বুঝতেই তো পারছো, সেই কারণে।
হ্যাঁ গঙ্গায় তো চলে আসো, ট্রেন আসবে এবার।
তো যাই হোক চলো, সন্ধে হয়ে গেছে, আর কী বা করা যাবে, এই সন্ধ্যের সময়তেই এখন আমাদের বেরোতে হলো।
পাহাড় পর্বত অনেক কিছু
আর এখন এই রেল লাইনের এদিক দিয়ে আসছি, তাতে একটু তাড়াতাড়ি হবে। তোমরা এই রাস্তাটা এর আগেও দেখেছো, তো সেই কারণে ওদেরকে এই জঙ্গলের ভেতর দিয়ে নিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি গঙ্গায় আমরা যখন স্নানে আসি তখন এই রাস্তা দিয়েই আসি। এখন যেহেতু বর্ষাকাল, তো সেই জন্য এত গাছপালা, এত জঙ্গল হয়ে গেছে। আর মাঠের ভেতর দিয়ে ভালোই লাগে বিকেলবেলা হাঁটতে, এখন ওই জন্য এদিক দিয়েই আসলাম।
জঙ্গল দিয়েই নিয়ে যাব।
তো মাঠে অনেক ভুট্টা গাছ লাগিয়েছে, তো সেই জন্য অনেক উঁচু উঁচু হয়ে আছে গাছগুলো, মনে হচ্ছে প্রচুর জঙ্গল হয়েছে। ওরা তো যেহেতু নতুন, একটু ভয় ভয় পাচ্ছে, সন্ধে হয়ে গেছে তাই। তো চলো এখন আস্তে আস্তে আমরা গঙ্গার ওই দিকটাতে যাই। আর গঙ্গায় গিয়ে হয়তো সন্ধে একবারেই অন্ধকার হয়ে যাবে।
আমরা তো এদিক দিয়েই
তো চলো সবাই মিলে এখন ঘুরতে বেরিয়েছি। আজকে সকাল থেকেই খুব মজা লাগছে, খুব আনন্দ হচ্ছে, কেননা অনেক দিন পরে আমার বান্ধবী আমার বাড়িতে এই ফার্স্ট টাইম এসেছে। তো
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
पापा यहाँ सांप भी होता है। ये मेरे को कैमरामैन बना दिया गया, इतना तो दिमाग है।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
जूता किसी लिखा हुआ
এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই?
हम लोगों को दिखाएंगे। What is this?
পারবো না
Microphone.
আমি ছাড়তে তোকে, পারবো না
ये देख सकते हैं। I don't know what is this.
আমি ভুলতে।
মাঠের মধ্যে দিয়ে গঙ্গার কাছে আসতে আসতে দেখতে পাচ্ছ সন্ধেই হয়ে গেছে।
Textbook.
আর দূর থেকে ট্রেন যাচ্ছে, যেই ট্রেন লাইনটা আমরা পার করে এলাম ওই লাইন থেকে ট্রেন যাচ্ছে। যাই হোক, এখন এই গঙ্গার ধারে একটু বসবো, রেস্ট নেব, তারপরে বাড়িতে যাব। আর এখানে একটা ফুচকার দোকান ছিল, সেখান থেকে সবাই মিলে ফুচকাও খেয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছি একটু একটু আলো আছে, পুরোই অন্ধকার হয়ে গেছে। তো এখন এখানে সবাই মিলে একটু আড্ডা ফাড্ডা দিয়ে বাড়ির দিকে গেলাম।
এই ওদের ট্রেন আসছে, ট্রেনের বিয়েটা ছিল না।
ভাল লাগে চাইলে তুই।